হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো দেখো, সকালের ব্রেকফাস্ট করছি আমরা। এখন তো তোমাদের বলেইছি যারা ব্লগ দেখো যে আমরা ব্রেকফাস্টে এখন শুধু ফ্রুটস খাই, এছাড়া কিছু খাই না। কিন্তু আমি কখনো কখনো ফ্রুটস খাই না, চা করে খাই। আর এদিকে মেয়েকে বলছি কলা খাওয়ার জন্য, মেয়ে মানে কিছুই দাঁতে কেটে দেখবে না। আর চলে এসেছি এখন কিচেনে। আজকে হবে একটা রেসিপি, সেটা হচ্ছে এখানে ইঁচড় কেটে নিয়েছি, আলু কেটে রেখেছি, আর এখানে নিয়েছি চিংড়ি মাছ। আজকে হবে চিংড়ি মাছ দিয়ে এঁচোড় চিংড়ি, আর একদম বিয়ে বাড়ি মানে অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি না সরি, অনুষ্ঠান বাড়ির মতো পেঁয়াজ টেয়াজ সব কেটে নিয়েছি। আর এখানে ভয়েস ওভার দিতে হচ্ছে এই কারণেই, পিছন থেকে এত আওয়াজ আসছে, তার জন্য এখানে ভয়েস ওভার দিলাম।
তো দেখো এখন এঁচোড় চিংড়ির আলু ভাজা হচ্ছে। আলুটাকে প্রথমে ভেজে তুলে নেব, তারপর হচ্ছে কি রান্না মানে চিংড়ি মাছ ভাজবো। তো এখন এইদিকে এঁচোড়ও সিদ্ধ হয়ে গেছে আর আলু ভাজা হচ্ছে। এরপর আলু ভেজে তুলে নেবে, তারপরে আমরা চিংড়ি মাছ ভাজবো, ভেজে তারপর রান্নাটা বসাবো।
আর এই দেখো এখানে আলু আর এঁচোড়টাকে দিয়ে দিয়েছি মশলা কষাবার পর। উফ, যেন এখনও আমি যখন ভয়েস ওভার দিচ্ছি আমার যেন মনে হচ্ছে যে এখনও খাই, এত দারুণ হয়েছিল এঁচোড় চিংড়ি যে কি বলবো। মানে যে কোনো দিন এঁচোড় খাবে না সেও, তাকেও মনে হয় এই এঁচোড় চিংড়িটা খেতেই হবে। যাই হোক, খুব ভালো হয়েছিল কিন্তু। আর এদিকে দেখো আমি চলে এসেছি, মানে ওদিকে রান্না মোটামুটি জল দেওয়া হয়ে গেছে, দিয়ে আমি এখানে এসেছি ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। অন্য দিনে আমি ঘুম থেকে উঠেই আগে বাসি ঘর মুছে নিই, কিন্তু আজকে আর সেটা করিনি। আমি জানি যে রান্না কম আছে, মানে আজকে শুধু এঁচোড় চিংড়ি রান্না করেছি, আর কালকেকার মাছের তরকারিও আছে, তার জন্য আজকে আর বেশি কিছু করব না। তার জন্য ভাবলাম যে দেরি করে ঘরটা মুছবো, তো সেই কারণে আমি পরে ঘর মুছতে এলাম। মানে এখন জল দেওয়া হয়ে গেছে তরকারিতে, এখন ঘরটা মুছতে চলে এলাম। তো যাই হোক, এবারে যাব স্নানে। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড স্যালাড রেডি করছে। আমরা ভাত খাওয়ার আগে স্যালাড খাই, তারপর ভাত খাই। মানে আমাদের ইয়ে ফলোটা মানে ডায়েটটা হচ্ছে কি। আর এখন দেখো এটা আমি বলে নিই যে এই তরকারিটা না আলো পড়েছে বলে এরকম দেখতে লাগছে, নইলে কালারটা কিন্তু ফাটাফাটি হয়েছিল, মানে ফোনের আলো পড়ছে বলে এরকম সাদা হয়ে আছে। আর এখানে হচ্ছে মাছের তরকারি। আর যেটা বলছিলাম যে আমরা প্রথমে স্যালাড খেয়ে নিই, তারপরে ভাত খাই, যাতে ভাতের পরিমাণটা কম খেতে হয়, তার জন্যই প্রথমে শসা এই যে এই ধরনের স্যালাডগুলো খেয়ে নিই।
এই মাম্মাম,
আর এদিকে বিকেলবেলা বিকেলবেলা মাম্মামকে পড়াচ্ছিলাম, মাম্মামের বই খাতা সব বিছানার ওপরে, তো পড়ছিল ও।
এই যে এই যে বইটা কোথায়? বইটা তোমার ওয়ান ফোর ফোরটিন রেখে দাও, রেখে দাও, বাবার গেঞ্জি বাবা এসে পড়বে।
ওকে ঘুম থেকে উঠিয়ে একটু বসাবার চেষ্টা করি, কারণ এটা ওর মেন্টালি সেট আপ হবে যে পড়তে হবে বা কিছু। আর এদিকে ওর বাবা রেডি হয়ে গেছে, একটা পার্টির বাড়ি বাড়ি যাওয়ার আছে, তো ওর বাবাও বেরোবে আর আমিও মেয়েকে নিয়ে একটু এদিক ওদিক করছি।
কে করছে ধোমাচারে?
তারপর আমার দোকানে যাওয়ার আছে। রোজকারের মতো দোকান থেকে আসা, এসে এই যে মেয়েকে এখন খাওয়াবো। আমি খেয়ে নিয়েছি সাড়ে নটার সময়, আমি আমার ডিনার কমপ্লিট করে ফেলেছি। আর ওর বাবারা তো সন্ধেবেলায় খেয়ে নিয়েছে, মানে আমাকে দোকানে ছেড়ে আসার পর ওর বাবা ঠাকুমা খেয়ে নেয়, তো খেয়ে নিয়েছে। আর মাম্মা মাম্মা কথা বলো, একটু ভিডিও করো। ও তোমাদের নাচ দেখিয়ে দিচ্ছে। আর এখন ওর খাবার নিয়ে এসেছি, এই যে ডিম ডাল আর ভাত। এই ডিম ডাল ভাতটা ওকে এখন খাওয়াবো। আর এখন না ব্লগে, হ্যাঁ মা ঠিক আছে, ওই যে হাঁটু গেড়ে বসে ও এখন ফুল দেয় সবাইকে, ও ফোন দেখে শিখেছে এগুলো। তো যাই হোক, এখন হচ্ছে কি ওকে খাওয়াবো। আর thank you, এই যে ফুল দিচ্ছে, thank you thank you. আর ওরে বাবা, তো এখন ওকে খাওয়াবো, তারপর হচ্ছে ছোটোখাটো অনেক কাজকর্ম আছে।
মাই দেখো, মাই দেখো, মাই দেখো, মাই দেখো,
আর যেটা ওফ দাঁড়া করে, আচ্ছা ভিডিওটা করে নি তারপর, আচ্ছা ঠিক আছে।
মাই দেখো। গোল
হুম, তো এখন না ভীষণ মনটা খারাপ, মানে এবার ভাবছি আর কোনো ভিডিও দেব না, আর কোনো ভিডিও করব না, মানে এমনই ইচ্ছা শক্তি কমে গেছে যে কি বলবো। হঠাৎ করে ইউটিউবের ভিউজ ডাউন হয়ে গেছে, আর ভালো লাগছে না ভিডিও করতে। মানে অনেক ধৈর্য সহকারে নিয়ে ধৈর্য নিয়ে কাজ করছিলাম, মানে ইউটিউবে ভিডিও বানাচ্ছিলাম করছিলাম, কিন্তু এখন দেখছি হঠাৎ করে ভিউজ ডাউন হয়ে গেছে, তাতে আমার মন মেজাজ একদমই ভালো লাগছে না বলতে পারো। মানে এখন ভিডিও করার কোনো এনার্জি নেই, মানে মনে হয় যেন আর দরকার নেই। এত মানে অনেকটা সাফার করে এলাম, এখন যদি এরকম ভিউজ ডাউন হয়ে যায় ভালো লাগে? তো এখন একদমই ইদানিং মানে এক সপ্তাহ ধরে কোনো ভিউজ হচ্ছে না, জানি না কেন। যাতে ভিউজটা তাড়াতাড়ি বেড়ে যায়, তোমরা আমার জন্য দোয়া করো। তো চলো আজকে আর ব্লগ বড় করিনি, এই কারণেই না ভিডিও করতে ভালো লাগছে না, ব্লগও ছোট ছোট করছি। তো যাই হোক চলো আজকের মতো এখানেই গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ থেকো,
ভালো থেকো, সুস্থ থেকো,
আমাদের ব্লগ দেখতে থেকো।
বুক থেকে থাকো,
দেখতে থাকো। আচ্ছা, আমার মেয়েকে তোমাদের মানে মেয়ের কথা তোমাদের কেমন লাগে সেটা কিন্তু একদিন অবশ্যই কমেন্ট করে জানিও তো। আমার মেয়ে খুব পাকা পাকা কথা বলে। দেখো তো মামাম, এটা কে? তোমার নাম বলে দাও।
আমার নাম ফিদা লাইমান।
শুনেছো? ফিজা রহমান। আর মা, তোমার মায়ের নাম?
ফিদা লাইন জ্যোৎস্না শেখ।
আর তোমার মা, দেখেছো সব শিখে গেছে মেয়ে আমার, অনেক বড় হয়ে গেছে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি।